আসসালামু আলাইকুম। সার্বিয়া জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। এত খুশি হয়েন না, প্রথমত বলে দিই কতদিন সময় লাগবে। সময় লাগবে 6 মাস। এটা হচ্ছে সার্বিয়া ওয়ার্ক পারমিট। কাজের ধরন জেনারেল ওয়ার্কার। পাসপোর্টের সাথে আপনার 50,000 টাকা জমা দেওয়া লাগবে সিকিউরিটি মানি হিসাবে। 3 সপ্তাহের ভিতরে আপনার অনলাইনে অ্যাপ্রুভাল চলে আসবে। যদি অনলাইনে অ্যাপ্রুভাল না আসে 3 সপ্তাহের ভিতরে, তাহলে যে 50,000 টাকা জমা দেবেন সে টাকাটা আপনি নিয়ে চলে যাবেন। সো এটা অনলাইনে আমরা আপনাকে চেক করাই দেবো নাকি আপনি চেক করবেন? ভাই, আপনি নিজে চেক করবেন, ঠিক আছে? অনেকে বলতে পারেন যে ভাই, এগুলো তো ফেক ওয়েবসাইট হয়। দেখেন, সার্বিয়ার যে অফিসিয়াল সরকার অনুমোদিত বা গভর্নমেন্ট যে ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে গিয়ে আপনি চেক দিতে পারবেন। আইডি, পাসওয়ার্ড যা আছে সব কিছু আমরা দিয়ে দিব, ঠিক আছে? সো ওয়ার্ক পারমিট হওয়ার পরে আপনি দিবেন আরও 50,000 টাকা, ঠিক আছে? সো পর্যায়ক্রমে ওয়ার্ক পারমিট হওয়ার 1 মাসের ভিতরে আপনার ভিসা আসবে। সো তারপরে হচ্ছে পর্যায়ক্রমে পুরাটা টাকা আপনি দিয়ে, মানে ফ্লাইটের আগে দিয়ে আপনি ফ্লাইট করবেন। কাজের ধরন হচ্ছে জেনারেল ওয়ার্কার, 2 বছরের ওয়ার্ক পারমিট পাবেন, ঠিক আছে? স্যালারি কত হবে? স্যালারি হবে হচ্ছে 600 ইউরো, 550 ইউরো থেকে 600 ইউরো স্যালারি হবে। থাকা ফ্রি, খাবার আপনার নিজের। সো যারা যেতে চান, লং টাইম প্রসেস হবে, যারা যেতে চান মানে অথেন্টিক ওয়েতে, তারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অন্যথায় কিন্তু আর যোগাযোগ করেন না, ঠিক আছে? বয়স কত হওয়া লাগবে? 21 বছর থেকে 48 বছর বয়স পর্যন্ত আপনি যেতে পারবেন। সো যারা সার্বিয়া যেতে যাচ্ছেন কাজের ভিসা নিয়ে, একটু অপেক্ষা করে তারা চাইলে যেতে পারেন, আমাদের মাধ্যমে আসতে পারেন। কি কি ডকুমেন্টস লাগবে? শুধুমাত্র আপনার পাসপোর্ট লাগবে আর ছবি লাগবে। অনেকেই বলবেন যে ভাই, সাদা পাসপোর্টে যেতে পারবো? ভাই, সাদা পাসপোর্টে যেতে পারবেন, কোনো প্রকার সমস্যা নাই। সো অবশ্যই আপনাকে ফিজিক্যালি আমাদের অফিসে আসা লাগবে, কারণ আমরা প্রথমে আপনাকে দেখব যে আপনি কি যাওয়ার জন্য পারফেক্ট কি না। সো তারপর হচ্ছে যে আপনার পাসপোর্ট জমা নিব, অন্যথায় হচ্ছে যে আমরা অনলাইনে কোনোভাবে বই জমা নিব না। আপনাকে ফিজিক্যালি অফিসে আসা লাগবে, দেন আমরা দেখার পরে সিলেকশন করবো যে আপনি আসলে পাসপোর্ট জমা আপনার রাখবো কি রাখবো না। সো যারা যেতে চান তারা চাইলে চলে আসতে পারেন। অনেকে বলেন যে আমি তো কাজ জানি না। জেনারেল ওয়ার্কার হিসাবে আপনাকে কাজ জানা লাগবে না, মন মানসিকতা থাকলেই হবে। আর একটা হচ্ছে এখানে একটা রিকোয়ারমেন্ট আছে যে আপনি সার্বিয়াতে যাওয়ার পরে হচ্ছে যে 6 মাস যে কোম্পানিতে আমরা চাকরি দেবো, কম করে হলেও 6 মাস আপনাকে স্টে করা লাগবে এই কোম্পানিতে। এটা অবশ্যই আপনাকে এগ্রিমেন্ট করে তারপর যাওয়া লাগবে। কারণটা কেন? কারণটা হচ্ছে যে আপনার ওইখানে সার্বিয়াতে যাওয়ার পরে অনেকেই কি করে, আপনার পাশের কান্ট্রিতে চলে যায়, হাঙ্গরিতে চলে যায়। ওইখানে স্যালারি এখানে যেমন 600 বা 550 ইউরো স্যালারি, পাশের কান্ট্রিতেই হচ্ছে আপনার স্যালারি 1500 ইউরো। সো এই কান্ট্রিতে কেন থাকবে? সো আপনি যেন 6 মাসের আগে না যেতে পারেন তার জন্য হচ্ছে একটা এগ্রিমেন্ট করা লাগবে আমাদের সাথে। কেন আপনি 6 মাসের আগে যাবেন না? কারণটা হচ্ছে যে যে কোম্পানিতে আপনাকে দিব সেই কোম্পানিতে যদি আপনি 6 মাসের আগে চলে যান তাহলে এই কোম্পানিটা ব্ল্যাক লিস্টে পড়ে যায়। সো তারপরে কি হয়, সে আর কোনো প্রকার কোটা পায় না, মানে অন্যান্য কান্ট্রি থেকে লোক নিতে পারে না। যার কারণে হচ্ছে যে আপনাকে মিনিমাম 6 মাস সার্বিয়াতে স্টে করা লাগবে 6 মাস পরে আপনি যেদিক দিয়ে ইচ্ছা সেদিকে আপনি মুভমেন্ট করতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। সো এই রিকোয়ারমেন্টগুলো মেনে যারা যেতে চান তারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন জেনারেল ওয়ার্কার হিসাবে সার্বিয়াতে। টোটাল কস্ট কত লাগবে সেটা হচ্ছে যে আমার ফেসবুকের ইনবক্সে মেসেজ দিতে পারেন, টেলিগ্রামে মেসেজ দিতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। তো সব থেকে বেশি ভালো হয় যদি আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দেন। নাম্বার কোথায় পাবেন? বায়োতে দেখেন দেওয়া আছে, অথবা ইনবক্সে মেসেজ দেন, দিয়ে দিব। সবাই ভালো থাকবেন।